একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। শুধুমাত্র স্টার্টিং প্রাইস থাকবে দাদা 2000 টাকা। ডায়মন্ডের নোজপিন থাকবে অনলি ফর 2000 টাকার মধ্যে নোজপিন, ভাবাই অসম্ভব। আইজিআই রিপোর্ট এবং হলমার্কই দেখতে পাচ্ছেন, সব কিন্তু ডিজাইনের নোজপিন আছে কোয়ান্টিটি। দাদা এগুলোর প্রাইস কিন্তু সবই 9-10 হাজারের মধ্যে থাকবে। ডায়মন্ড আছে, এগুলোর উপরে পাবেন আপনারা 20% ডিসকাউন্ট। ডায়মন্ডের উপরে দাদা 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনলি 550 টাকা দাদা। এগুলোর সাথে কিন্তু আমরা সার্টিফিকেট দাদা প্রোভাইড করিয়ে দেবো।
পেয়ে যাবেন।
জিএসআই চাইলে জিএসআই, আইজিআই চাইলে আইজিআই।
কিন্তু চলেছে সরকার জেমসের গিরিশ পার্ক ব্রাঞ্চে, দেখতেই পাচ্ছেন ডায়মন্ডে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে।
দাদা শুধু ডায়মন্ড নয়, আর সাথে থাকছে দাদা লেডিস নোজপিন ও ফিঙ্গার রিং দাদা। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। শুধুমাত্র স্টার্টিং প্রাইস থাকবে দাদা 2000 টাকা।
কি দাদা, 2000 টাকার মধ্যে নোজপিন?
হ্যাঁ দাদা, অনলি ফর 2000 টাকার মধ্যে নোজপিন।
দাদা 2000 টাকার নোজপিন তো মার্কেটে প্রচুর রয়েছে, আপনার কাছে আসবেন কেন?
দাদা আমার কাছে আসবে তার একটাই কারণ, কারণ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি ডায়মন্ডের নোজপিন থাকবে দাদা।
ডায়মন্ডের নোজপিন 2000 টাকার মধ্যে?
হ্যাঁ দাদা, যেটা ভাবাই অসম্ভব দাদা। সাথে আইজিআই রিপোর্ট এবং হলমার্ক গোল্ড দাদা থাকবে।
আরে বাপরে, ডায়মন্ড রয়েছে তো।
দেখুন দাদা, দাদা ইন্টারন্যাশনাল রিপোর্ট সহ দাদা।
আচ্ছা, রিপোর্টে কিন্তু সবকিছু এখানে আপনার পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ দাদা, সব কিছু মেনশান করা আছে দাদা।
আচ্ছা,
এছাড়াও আপনারা পেয়ে যাবেন লেডিস রিং, লেডিস রিংও আমি দেখিয়ে দেবো। এখন কিছু আরও নোজপিন দেখিয়ে দেবো। এটা তো স্টার্টিং প্রাইস দেখালাম, এরপরে দাদা দেখাবো কিছু কিছু নোজপিন দেখাবো।
মানে প্রত্যেকটা নোজপিনের সাথেই কিন্তু আপনার আইজিআই রিপোর্টটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ফ্রি পেয়ে যাবেন দাদা আইজিআই রিপোর্ট।
আচ্ছা,
যেমন দাদা এগুলো বিভিন্ন ডিজাইনের নোজপিন আছে দেখুন
মানে গিফট আইটেমের জন্য পারফেক্ট কিন্তু রয়েছে এগুলো বলা যেতে পারে।
দাদা। এখানে প্রাইস মেনশন করা আছে। এখানে দাদা 8 সেন্টের ডায়মন্ড আছে,
আর গোল্ড কিন্তু কত রয়েছে সেটা কিন্তু বলা রয়েছে।
গোল্ড ওয়েটও মেনশন করা আছে, সাথে দাদা আইজিআই রিপোর্টও আছে দাদা।
একদম, বাহ,
দাদা দেখুন এখানে আর একটা দেখিয়ে দেবো আমি, এটাও ডায়মন্ড, খুব সুন্দর নোজপিন আছে দাদা।
ডিজাইন করা কিন্তু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনার ডিজাইন কিন্তু থেকে যাচ্ছে।
দাদা দেখুন কত সুন্দর আছে, সবই এখন দেখানো সম্ভব হচ্ছে না দাদা, আমি তারপরেও চেষ্টা করছি যতটা সম্ভব দেখিয়ে দেওয়ার দাদা।
বাহ, একদম একদম, কারণ এত এত কিন্তু রয়েছে, শব্দ দেখানো কখনো সম্ভব নয়, তা কিছু কিছু আপনার দেখিয়ে দেওয়া হচ্ছে।
দাদা দেখুন কিছু কিছু ইউনিক ডিজাইন আছে, সব ধরনের ডিজাইনের নোজপিন কিন্তু দাদা পেয়ে যাবেন আমাদের কাছে।
আর প্রত্যেকটা কিন্তু এই ব্যাক সাইডে কিন্তু আপনি ডিজাইনগুলো দেখতে পেয়ে যাচ্ছেন, যেমন ডিজাইনের চাইবেন।
দাদা যেমন দেখুন এটা একটা আছে, এটাও খুব সুন্দর ডিজাইন আছে।
এই যে রিপোর্টটা রয়েছে দেখতেই পাচ্ছেন, পাতার মতো কিন্তু রয়েছে।
আর এখানে কিন্তু দাদা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, সব কিন্তু ডিজাইনের নোজপিন আছে কোয়ান্টিটি। দাদা দেখুন এখানে গোল্ড ওয়েটও মেনশন করা আছে দাদা, সবই মেনশন করা আছে। আমাদের কাছে আরও ডিজাইন আছে, একটা দুটো আমি দেখিয়ে দেবো দাদা।
আচ্ছা, এটা একবার দেখিয়ে দিন।
দাদা এটা দেখিয়ে দেবো দাদা। দেখুন এটা আইজিআই রিপোর্ট, এখানে ডায়মন্ডের সেন্ট ও গ্রেডেশন মেনশন করা আছে দাদা। যেমন এটা ডিজাইনটা দেখুন দাদা,
প্রত্যেকটা কিন্তু ডিজাইনগুলো দেখে নিন আপনার, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা দাদা গোল্ড ওয়েট এবং দাম মেনশন করা আছে, সবই মেনশন করা আছে। দেখুন 4720 টাকায় দাদা, কত সুন্দর নোজপিন আছে দাদা।
আচ্ছা,
এখানে কিন্তু দাদা 10 সেন্ট শুধু ডায়মন্ড আছে, ন্যাচারাল ডায়মন্ড, গ্রেডেশনের ডায়মন্ড আছে দাদা।
এগুলো পেয়ে যাবেন একমাত্র পেতে হলে সরকার জেমসে আসতে হবে দাদা।
মানে এত এত রয়েছে, সব কিন্তু নোজপিন রয়েছে। আমি কিন্তু আপনাদের দু একটা দেখিয়ে দেবো।
সব নোজপিন আছে দাদা।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
দাদা যেমন এটা একটা ডিজাইন দেখবেন, এটাও খুব দারুণ, 13 সেন্টের উপরে আছে দাদা।
13 সেন্টের ওপরে।
13 সেন্টের উপরে নোজপিন আছে, প্রাইস কিন্তু অনেকটাই কম দাদা।
আচ্ছা,
এখানে আপনারা চাইলে দাদা গুজি আকড়া দুটোই পেয়ে যাবেন দাদা। কত সুন্দর ডিজাইন দাদা, দেখুন এটা সামনে এসে দেখলে আরও কিন্তু ভালো লাগবে দাদা।
6130 টাকা দাম রয়েছে।
হ্যাঁ দাদা একদম।
ওকে।
এরপরে আমরা দেখাবো দাদা কিছু লেডিস রিং দেখাবো, যেগুলো দাদা স্টার্টিং প্রাইস থাকবে 9,910 টাকা। এবার এগুলোরও কিন্তু দাদা আইজিআই রিপোর্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দাদা। এগুলো কিন্তু সব আইজিআই রিপোর্ট সহ দাদা।
আচ্ছা, মানে এই যে ডিজাইন, এই ডিজাইনের সাথে কিন্তু রিংয়ের ডিজাইন পুরো মিলে যাবে।
হ্যাঁ দাদা, এটা এই ডায়মন্ডেরই আইজিআই রিপোর্ট আছে দাদা। শুধু ডিজাইনটা দেখলে হবে না দাদা, ডায়মন্ডটার কোয়ালিটি গ্রেডেশন দেখতে হবে। আর এগুলো কিন্তু আছে দাদা হলমার্কের সোনা, একদম 100% হলমার্কের সোনা আছে দাদা।
কি বলো দাদা, হলমার্কের সোনা?
830 মিলি গোল্ড আছে, 10 সেন্ট ডায়মন্ড আছে, প্রাইসও মেনশন করা আছে দাদা 9,910 টাকা দাদা। খুব সুন্দর রিং আছে দাদা। এরপরে আমরা দেখাবো দাদা, এখান থেকে আগে রিপোর্টটা নিয়ে নেই দাদা। দেখুন
প্রত্যেকটা কিন্তু এখানে যে রিপোর্ট যেগুলো রয়েছে প্রত্যেকটা রিপোর্ট খুলে খুলে দেখানো সম্ভব না। এরকম কিন্তু ডিজাইনের মধ্যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইন কিন্তু এটা রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে সাথে কিন্তু মিলে যাচ্ছে।
দেখুন দাদা, এটা এই রিপোর্ট আছে, 10 সেন্টের ডায়মন্ড আছে, SI1 আছে, LM colour আছে দাদা, খুব দারুণ। 920 মিলি হলমার্ক গোল্ড আছে এবং 10 সেন্টের ডায়মন্ড থাকছে দাদা।
10 সেন্টের ডায়মন্ড থাকছে।
দেখুন এগুলো কিন্তু খুব বিউটিফুল ডিজাইন আছে দাদা।
হুম হুম
এখানে আরও অনেক আমাদের কাছে এগুলো সবই আইজিআই রিপোর্ট পেয়ে যাবেন দাদা। আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস কিন্তু 9 ও 10 হাজার টাকার মধ্যে থাকবে দাদা। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর লাগবে, যদি আপনি হাতে ধারণ করেন খুবই দারুণ লাগবে দাদা।
হুম
দাদা এগুলোর প্রাইস কিন্তু সবই 9-10 হাজারের মধ্যে থাকবে। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা দেখাচ্ছি না দাদা, ঠিক আছে? এগুলো দেখুন দাদা, কত বিউটিফুল ডিজাইন আছে দাদা। দেখুন হেভি হেভি ডিজাইন আছে দাদা, আর সবই থাকছে হলমার্কের সোনা দাদা।
বাহ, এটা একটু দেখাবেন, এটা কত সেন্টের মধ্যে থাকছে একটু দেখিয়ে দিন।
এটা কিন্তু দাদা, এটা দাদা থাকছে 8-10 সেন্টের উপরে, 810 মিলি গোল্ড আছে দাদা, হলমার্ক গোল্ড।
আচ্ছা, এটা দামটা?
এটার দাম পড়বে 9,770 টাকা দাদা।
ওকে।
এরপরে দাদা এটাও একটু ইউনিক, সবই ইউনিক ডিজাইন পেয়ে যাবেন দাদা। এই ডিজাইন অন্য কোথাও পাবেন না আপনি, অনলি সরকার জেমসে পাবেন দাদা।
হুম হুম
এগুলো নিতে হলে সরকার জেমসে আসতে হবে দাদা। আচ্ছা দাদা, যেমন এটা দেখাবো দাদা, সবই মেনশন করা আছে। 10 সেন্টের ডায়মন্ড, 760 মিলি গোল্ড আছে, প্রাইস আছে 9,420 টাকা দাদা।
হুম
দেখুন দাদা, এটা কত সুন্দর রিং আছে দাদা, খুব দারুণ।
বাহ, মানে ডেলি ইউজের জন্য কিন্তু পারফেক্ট রয়েছে, আর গিফট পারপাসের জন্য কিন্তু কোনো বলারই নেই, এত সুন্দর সুন্দর রিংগুলো রয়েছে।
হ্যাঁ দাদা, একদম পারফেক্ট দাদা। প্রাইসটাও দেখতে হবে, গিফট আইটেম জন্য একদম পারফেক্ট প্রাইস আছে দাদা।
10 সেন্টের ডায়মন্ড রয়েছে, 850 গ্রাম কিন্তু গোল্ড রয়েছে, 10,050 টাকা।
হ্যাঁ দাদা, 10,050 টাকা প্রাইস আছে দাদা। দেখুন দাদা কত সুন্দর, দেখে মনে হচ্ছে 40-50 হাজার টাকার রিং আছে দাদা, মনেই হবে না 10,000 টাকা দিয়ে আপনি কিনে নিয়ে এসেছেন।
ওয়াও, একদম একদম। মানে এইসব রিং যদি আপনি গিফট করেন তো আপনাকে কিন্তু সবাই মনে রাখবে, এইটুকু পরে বলা যেতে পারে।
একদম দাদা মনে রাখবে।
10 সেন্ট।
10 সেন্ট 780 মিলি গোল্ড আছে, 9,560 টাকা প্রাইস আছে দাদা।
হুম হুম হুম
দেখুন ডিজাইনটা দেখুন দাদা, খুব দারুণ ডিজাইন আছে।
বাহ, হুম
এরপরে আমি দেখাবো দাদা, এখানে আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা দেখুন দাদা কত সুন্দর আছে। এটার আপনার গোল্ডটা যে 8 সেন্ট ডায়মন্ড আছে, 850 মিলি গোল্ড আছে এবং দাম আছে 90 টাকা দাদা।
গোল্ড রয়েছে, আর দাম রয়েছে 9,490 টাকা। ডিজাইনটা একবার দেখিয়ে দাও।
ডিজাইনটা দাদা খুব সুন্দর আছে।
বাহ, এইগুলো কিন্তু প্রত্যেকটা আপনার আইজিআই রিপোর্টের সাথে পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু কোনো লোকাল নয়।
এগুলো সবই ইন্টারন্যাশনাল রিপোর্ট পেয়ে যাবেন দাদা।
আচ্ছা,
এগুলোর সাথে প্রাইস ও দাম মেনশন করা আছে।
9,000 টাকা।
ডিজাইনটা দেখুন দাদা, এটা কিন্তু খুব বিউটিফুল ডিজাইন আছে দাদা।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একদম।
এখানে দাদা এগুলো আংটিগুলো খুব দারুণ ডিজাইনের আছে দাদা।
হুম
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। এগুলো কিন্তু দাদা সব প্রাইস একই রেঞ্জের মধ্যে, আশেপাশের রেঞ্জে পেয়ে যাবেন 8 থেকে 10 হাজার। দাদা রিং তো আমি দেখালাম, এখানে আমাদের আরও আইজিআই করা রিং অনেক আছে স্টক, যেগুলো এখন দাদা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হুম হুম
তার জন্য ভিজিট করতে হবে কিন্তু দাদা সরকার জেমসে। সরকার জেমসে ভিজিট করলে দাদা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলোর কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদা হোলসেল প্রাইসে। প্রাইস দাদা আমি দেখালাম, সেম অ্যাজ it is প্রাইসে কিন্তু পেয়ে যাবেন দাদা। স্ক্রিনশট নিয়ে চলে আসবেন দাদা,
পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, তাহলে টোটাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন
পেয়ে যাচ্ছেন দাদা একদম। দাদা এত সময় আমরা দেখালাম নোসপিন ও ফিঙ্গার রিং দাদা, এরপরে আমরা দেখাবো কিছু ডায়মন্ডের স্টক। ডায়মন্ড যেমন এগুলো আছে আইজিআই রিপোর্ট সহ পেয়ে যাবেন দাদা। এটা ইন্টারন্যাশনাল যে র্যাপাপোর্ট হয় তার 50% ব্যাকের প্রাইস থাকে দাদা, যেটা চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি ফর সরকার জেমসই দিতে পারবে। আরও আমাদের ডায়মন্ড আছে যেগুলো আমরা সব কোয়ান্টিটি দেখাইনি এখানে, এগুলো বক্সের কিছু ডায়মন্ড আছে, এগুলোর প্রাইস মেনশন করা আছে। এগুলোর উপরে দাদা পেয়ে যাবেন আপনারা 20% ডিসকাউন্ট দাদা।
20% ডিসকাউন্ট।
হ্যাঁ দাদা, 20% ডিসকাউন্ট এই ডায়মন্ডের উপরে পেয়ে যাবেন দাদা। এই ডায়মন্ডের উপরে দাদা 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই ডায়মন্ডগুলো থাকবে দাদা ফিক্সড প্রাইস দাদা।
আচ্ছা,
যদি বলেন আপনি দাদা এগুলো ফিক্সড প্রাইস কেন দাদা, এগুলো আমাদের কিন্তু প্রাইস ফিক্স, তার একটাই কারণ দাদা, একটু কাছে আসুন ডায়মন্ডটা দাদা দেখান, তাহলে বুঝতে পারবেন দাদা ফিক্সড প্রাইস কেন।
দাদা। ডায়মন্ডটার ওয়েট আছে 2 ক্যারেট 14 সেন্ট দাদা, অনলি 550 টাকা দাদা। এখানে ডিসকাউন্ট দিলে কিন্তু দাদা মার্জিনের আমাদের কোনো জায়গাই নেই দাদা।
একদম, মানে এত সস্তাতে কিন্তু আপনি আর অন্য কোনো জায়গাতে পাবেন না।
দাদা এটা দেখে আপনাকে নকল পাথর বলবে, কারণ এত বড় ডায়মন্ড দাদা কেউ কখনো দেখেনি সচরাচর দাদা। ডায়মন্ডের সাইজটা দেখুন দাদা। এগুলোর সাথে কিন্তু আমরা সার্টিফিকেট দাদা প্রোভাইড করিয়ে দেবো দাদা।
আচ্ছা, কেউ যদি চায় সার্টিফিকেট কিন্তু পেয়ে যাবে।
জিএসআই চাইলে জিএসআই, আইজিআই চাইলে আইজিআই, শুধু টাইমটা আমাদের দিতে হবে সার্টিফিকেটের, আমরা কিন্তু সার্টিফিকেট প্রচুর কালেকশন আছে দাদা।
এখানে তো ডায়মন্ডে দেখছি প্রচুর কালেকশন রয়েছে তো।
যেমন দেখুন দাদা, এখানে আর একটা দেখিয়ে দেবো আমি, এই ডায়মন্ডটাও দেখুন খুব দারুণ চমক আছে দাদা।
বাহ,
এটা কিন্তু খুব হাই গ্রেডেশনের ডায়মন্ড আছে, 2 ক্যারেট ডায়মন্ড 900 টাকা দাদা, 900 টাকা দাদা।
পার সেন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ দাদা, এটা দেখুন দাদা 2 ক্যারেট 57 সেন্ট দাদা, মানে 2.5 রতির ডায়মন্ড আছে দাদা, রতিতে হিসাব করলে 700 টাকা সেন্ট দাদা, 5 সেন্ট 700 টাকা, খুবই অল্প প্রাইস দাদা।
একদম, মানে একদম কিন্তু হোলসেল প্রাইসে বলা যেতে পারে।
এগুলো একদম 100% হোলসেল প্রাইসে। এরপরে দাদা আমরা কিছু আইজিআই করা ডায়মন্ড দেখিয়ে দেবো দাদা। এখানে যেমন দেখুন দাদা, ডায়মন্ড
মানে যেমন সেন্টার চাইবেন সেরকম সেন্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন দাদা, একদম 100% অথেন্টিক ডায়মন্ড দাদা।
ওকে,
VVS2 যে কালার আছে দাদা, 71 সেন্ট ডায়মন্ড আছে। প্রাইস জানতে হলে কিন্তু দাদা কন্ট্যাক্ট করতে হবে, এগুলো প্রাইস আমি বলছি না।
এখানে কিন্তু নাম্বারও কিন্তু রয়েছে।
এটার কোয়ালিটি দেখুন দাদা, কত সুন্দর চমক আছে দাদা। ডায়মন্ডের চমক কিন্তু দাদা ক্যামেরায় বোঝা যাবে না দাদা, এগুলো সামনে এসে দেখতে হবে।
একদম একদম,
একটু হাতে তুলে দেখাই ব্যাপারটা, দেখুন দাদা কত সুন্দর চমক আছে ডায়মন্ডটা। VVS2 top গ্রেডের ডায়মন্ড আছে দাদা,
মানে ছোট বড় যেমন সাইজ চাইবেন সেরকম সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
সব সাইজের অ্যাভেলেবেল আছে দাদা। আমাদের কোয়ান্টিটিটা দেখুন দাদা, এখানে কিন্তু অনেক আইজিআই রিপোর্ট করা ডায়মন্ড আছে, আরও আমাদের স্টক আসবে দাদা। প্রাইসটা যদি আপনি বলেন তাহলে আমি মেনশন করে দিচ্ছি দাদা।
এটার জন্য পারফেক্ট কি প্রাইস রয়েছে?
পারফেক্ট প্রাইস আসবে 903 টাকা সেন্ট দাদা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা
আপনারা আইজিআই রিপোর্ট সহ অন্য দোকান থেকে মিলিয়ে নিয়ে আসবেন, মিলিয়ে নিয়ে আসলে সরকার জেমসের তরফ থেকে গিফট থাকবে দাদা, যদি আপনি বিল দেখাতে পারেন। এরপরে দাদা দেখাবো কিছু সিঙ্গেল ডায়মন্ড দেখাবো। যেমন এখানে দাদা 1 ক্যারেট 1 সেন্ট আছে, খুব দারুণ কোয়ালিটি আছে। এগুলো কিন্তু সার্টিফিকেট নেই আইজিআই, এগুলো চাইলে আমরা প্রোভাইড করিয়ে দেবো। দেখুন দাদা কত সুন্দর কালার গ্রেডেশন আছে দাদা,
আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে চাইলে কিন্তু সার্টিফিকেট আপনার কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন দাদা। এখানে দাদা আমরা আরও কিছু দেখিয়ে দেবো ইউনিক টাইপের ডায়মন্ড দাদা। অনেকে এটা খুব কম লোকেই দেখেছে দাদা, এটা একটু ব্লু ডায়মন্ড দাদা।
ব্লু ডায়মন্ড।
এটার প্রাইস আছে কিন্তু 800 টাকা সেন্ট আছে দাদা, খুব দারুণ দাদা।
আচ্ছা, এটা কি কোনো ফিলিং রয়েছে না অরিজিনাল রয়েছে?
এটা 100% অরিজিনাল, ফিলিংয়ের এখানে কোনো চান্সই নেই দাদা।
আচ্ছা, প্রত্যেকটার সাথে তো রিপোর্ট তো পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, যেমন এটাও আছে, হ্যাঁ রিপোর্ট প্রোভাইড করিয়ে দেবো দাদা এগুলোর সাথে। দেখুন দাদা, এগুলো কিন্তু দাদা ন্যাচারাল ব্লু ডায়মন্ড আছে, এরপরে দাদা দেখাবো আরও কিছু সিঙ্গেল ডায়মন্ড দেখাবো আমি।
ওয়াও, হুম হুম,
যেমন দাদা এটা দেখুন, এটাও কিন্তু খুব দারুণ কোয়ালিটির ডায়মন্ড আছে। এটার কিন্তু 800 টাকা করে সেন্ট আছে, খুব দারুণ ডায়মন্ড হবে দাদা। এগুলো দাদা পেয়ে যাচ্ছেন 20% ডিসকাউন্ট, যা প্রাইস থাকছে এটার উপরে পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। আমাদের কাছে কিন্তু ডায়মন্ডের আরও কোয়ান্টিটি আছে, যেগুলো ভিডিওতে দাদা দেখানো সম্ভব হয় না, সেটা আপনিও জানেন দাদা, আমিও ভালো করে জানি। এখানে আমাদের নোসপিন রিং রাখার আর জায়গা নেই দাদা। আমাদের কাছে কিন্তু দাদা গোল্ডের item, gold plus IGI report সহ দাদা গিফট আইটেম থাকছে অনলি ফর 2000 টাকা দাদা, যেটা কোথাও পাবেন না দাদা।
প্রচুর প্রচুর কালেকশন।
2000 টাকায় দাদা এখন একটা ভালো টি শার্ট কিনতে গেলে দাদা কিন্তু 2,500-3,000 টাকা লাগে, সেখানে 2000 টাকায় আইজিআই রিপোর্ট সহ নোসপিন দাদা গিফটের জন্য খুব দারুণ আইটেম পেয়ে যাবেন দাদা। আরও আমাদের কাছে ভ্যারাইটিস প্রাইস রেঞ্জে ডায়মন্ড, সিঙ্গেল ডায়মন্ড, রিং সবই অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাদা। দাদা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো স্টোন পারচেস করার হয় তাহলে চলে আসুন সরকার জেমসে। আর যদি স্টোনের ব্যাপারে কোনো জানকারি আপনাদের প্রয়োজন হয় তাহলে ফোন করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমাদের কাছে কিন্তু শুধু ডায়মন্ড নয়, সব স্টোনই অ্যাভেলেবেল দাদা। আমি ভিডিওটা দাদা এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার।